আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আমার আজকে নবম অধ্যায় হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহু নিয়ে আলোচনা চলছে। আজকেই ইনশাআল্লাহ হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহুর যে ব্যাপার, যুদ্ধ পর্বের যে ব্যাপারগুলো, এগুলো নিয়ে আলোচনা চলছিল। তো এই আলোচনা আজকে ইনশাআল্লাহ সমাপ্তি ঘটিয়ে দিয়ে আবার হযরত উসমান রাযিআল্লাহু তা'আলা আনহু নিয়ে আগামীকাল থেকে পড়ব ইনশাআল্লাহ। তো হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহুর যে যুদ্ধগুলো চলছিল তার ভিতরে অনেকগুলো যুদ্ধের বর্ণনা করা হয়েছে। ফিহলের যুদ্ধ, হিমসের অধিকার, ইয়ারমুলকের যুদ্ধ। তো ইয়ারমুলকের যুদ্ধের গুরুত্ব ও ফলাফল সম্বন্ধে আপনাকে কিছু নথি দিয়ে যাব ইনশাআল্লাহ। ইয়ারমুলকের যুদ্ধ জয় ইসলামের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ঘটনা বা মহাজয় বলা যেতে পারে ইসলামের। কাদিসিয়ার যুদ্ধে যেমন পারস্যের ভাগ্য নির্ধারণ করেছিল, ঠিক তেমনভাবেই এটাও সিরিয়ার ভাগ্য নির্ধারণ করে এই যুদ্ধের ফলে। তো এই যুদ্ধের ফলে চারটে কারণে অভিভূত করা হয়েছে, সেই চারটে কারণ আপনার সামনে উপস্থাপন করছি। রোম সাম্রাজ্যের পূর্বাংশ রোমান শক্তির অবসান ঘটে, যার দরুন রোমের রাজধানী এন্টিওক বা আন্তাকিয়া থেকে কনস্টান্টিনোপলে স্থানান্তরিত করা হয়েছিল। তারপরে 2 নম্বরে যেটা বলছি সেটা হচ্ছে মুসলমান সুষ্ঠু শাসন ব্যবস্থা, কল্যাণমূলক কাজ ও ন্যায় বিচার প্রভাবিত হয়ে দলে দলে মানুষ ইসলামের দীক্ষা গ্রহণ করে, ইসলাম ধর্মের ব্যাপক প্রসার ঘটে। মানুষ বুঝতে পেরেছিল যে ইসলামের মতো শান্তি বা ছায়াতল আর পৃথিবীর বুকে কোনো শান্তি বা ছায়াতলে নেই। তাই মানুষ কিন্তু দলে দলে সব ইসলাম ধর্ম দিকে নেমে এসেছিল। 3 নম্বরে আরববাসীর উর্বর জমি, যেমন যে জমিতে ফসল হয় সেই জমিগুলোকে আমরা উর্বর বলি। তো আরব দেশের উর্বর জমিগুলোর মালিক হয় এবং তাদের অর্থনৈতিক কাঠামো উন্নতি ঘটে। 4 নম্বরে যেটা হয়েছে আরববাসীর, 4 নম্বরে হচ্ছে পরবর্তী অভিযানগুলো সহজ হয়ে যায় এবং অতি অল্প সময়ের মধ্যে ইসলামী সাম্রাজ্য বিস্তার লাভ করে। কারণ প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে যে অবস্থান এসেছিল, প্রত্যেকেই নিজস্ব তত্ত্বাবধানে এসে ইসলাম কবুল করেছিল। সমগ্র সিরিয়া বিজয় কিভাবে হয়েছিল সে বিষয় নিয়ে কথা বলে তারপরে জেরুজালেমের অধিকার বলে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে ইতি নেব।
তো ইয়ারমুলকের যুদ্ধের ফলে কিন্নিসিরিন, অ্যালোস্কো, অ্যান্টিওক প্রভৃতি স্থানে মুসলমান অধিকার আসে, রোমানদের শক্তি চিরতরে খর্ব হয়। ইয়ারমুলকের যুদ্ধে বিজয়ের পরই খলিফা উমর রাযিআল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদের পরিবর্তে আবু উবাইদাকে প্রধান সেনাপতি হিসাবে ঘোষণা করেন। আবু উবাইদা নতুন দায়িত্বভার গ্রহণ কর দাশমিক উত্তর সিরিয়ার দিকে অগ্রসর হন এবং সুরাহ বলিকে জর্ডানে বা ইজাইদেরকে লেবাননে। অমর দ্রুতগতিতে ওমর সিরিয়ার বালবেক, এডসা, হিমস, অ্যালেসপা, অ্যান্টিনে, কিন্নিসিরিন দখল করেন। এইভাবে 638 খ্রিস্টাব্দের মধ্যে সমগ্র সিরিয়া মুসলমানদের হাতের মুঠোর ভিতরে চলে আসে। এরপরে জেরুজালেম নিয়ে যেটা এসেছে, 637 খ্রিস্টাব্দে আবু উবাইদা যখন সিরিয়া অভিযানে ব্যস্ত, ওমর বিন আস তখন একদল সৈন্য নিয়ে জেরুজালেমের অভিমুখে রওনা হলেন। জেরুজালেম অবরোধ করেন রোমান সেনাপতি আরতাবুন মুসলিম সেনাপতি আমরের গোপনে বা আগমনে নগর ছেড়ে এক মাস আর বেরোতে পারলেন না। প্রায় এক মাস অবরুদ্ধ থাকার পর জেরুজালেমের অধিবাসীরা এই শর্তে মুসলিমদের কাছে আত্মসমর্পণ করলো বা করতে চাইলো। খলিফা স্বয়ং জেরুজালেমে এসে সন্ধিপত্র স্বাক্ষর করলেন। খলিফা বলতে কে? হযরত উমর রাযিআল্লাহু তাআলা আনহু এসে সন্ধিপত্র করলেন। উমর খলিফা বিশিষ্ট ব্যক্তিদের সাথে পরামর্শ করে তাদের প্রস্তাব মেনে নিলেন। খলিফা কর্তৃক সন্ধি স্বাক্ষরিত হলো যে জেরুজালেমের জান, মাল, গির্জা, আক্রোশের কোনো প্রকার ক্ষয়ক্ষতি ইসলামী ধর্মাবলম্বী মানুষেরা করবে না। সন্ধি শর্ত অনুযায়ী জেরুজালেমের যাবতীয় উল্লেখিত হলো গির্জায় বাসগৃহ হিসেবে কখনো ব্যবহৃত হবে না, এটা ধর্মগৃহ, সেটা ধর্ম গিয়ে আলোচনা হবে। আর তাদের প্রাঙ্গণের কোনোরূপে ক্ষতি করা হবে না। অন্যান্য শহরের বাসিন্দাদের মতো জেরুজালেমকেও জিজিয়া প্রদান করা হবে। মানে জেরুজালেমকে স্থায়ী ঠিকানা বা জেরুজালেমে যারা আছে তাদেরকে অস্থায়ী না দেওয়া, এটা হযরত উমর রাযিয়াল্লাহু তাআলা আনহু নিজে থেকে স্বাক্ষরিত করেছিলেন। তো হযরত উমর রাযিয়াল্লাহু তাআলা আনহু কঠোর ছিলেন এবং খুব শান্তিদায়কও ছিলেন। তো যাই হোক, হযরত উমর রাযিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে আজকে এখান থেকে বিস্তার অবসান ঘটাচ্ছি। আগামীতে হযরত উসমান রাযিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ তৃতীয় খলিফা, তিনাকে নিয়ে আলোচনা শুরু করব। তাকে নিয়েও হয়তো 7-8টা দিন চলবে। তারপরে শেষ হযরত আলী রাযিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন তবেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।